সিলেট জেলার বানিয়াচং গ্রাম। দেওয়ান সোনাফর সেই গ্রামের একজন বড় জমিদার। ধন দৌলত, লোক লস্কর কোনো কিছুরই অভাব নেই তার। তবুও তার মনে শান্তি নেই, কারণ আলাল ও দুলাল নামের দুই সন্তানকে রেখে মারা গেছেন তার স্ত্রী। মাতৃহারা দুই ছেলেকে দেওয়ান সবসময় বুকের কাছে আগলে রাখেন আর বিভিন্ন রকম ভাবনা চিন্তা করেন, কিন্তু কোনো কাজেই তার মন বসে না। পাত্রমিত্র সবাই দেওয়ান সাহেবকে বোঝায়, দ্বিতীয় বিয়ের জন্য উপদেশ দেয়, কিন্তু দেওয়ান সোনাফর আলাল দুলালের সৎ মা ঘরে আনতে রাজি নন। অবশ্য শেষমেশ দেওয়ানকে বিয়েতে রাজি হতে হয়। পালকি চড়ে ঘরে আসে তার দ্বিতীয় স্ত্রী। দেওয়ান আলাল দুলালকে কখনো তাদের সৎ মায়ের কাছে পাঠান না, নিজের কাছেই রাখেন। আলাল দুলালকে পাশে রেখে জমিদারির বিভিন্ন কাজ দেখাশোনা করেন। এদিকে দেওয়ানের স্ত্রী ভাবে, সতীন পুত্রদেরকে এত আদর করি, তবু এরা আমার দিকে এক নজর ফিরেও তাকায় না। ক্রমে ক্রমে সতীন পুত্ররা তার গলার কাঁটা হয়ে দাঁড়ায়। পুত্রদের খাওয়া লওয়া কিছুই তার ভালো লাগে না। তিনি সবসময় চিন্তা করেন কিভাবে এই গলার কাঁটা দূর করা যায়। একদিন দেওয়ানের স্ত্রী কুমতলব নিয়ে নিজের ঘরে বসে কাঁদতে থাকেন। খবর পেয়ে দেওয়ান সোনাফর ছুটে আসেন এবং কি হয়েছে জানতে চান। স্ত্রী তখন কেঁদে কেঁদে বলে, আমি সৎমা বলে আলাল দুলালকে আমার কাছ থেকে দূরে রাখেন আর মানুষ আমার বদনাম করে। আমি কি তাদের পর? আমার কি সাধ হয় না মায়ের মতো তাদেরকে একটু আদর করতে? দেওয়ান সোনাফর খুশি হয়ে আলাল দুলালকে তার কাছে এনে দেন এবং বলেন, এখন থেকে তুমিই এদের মা। অতপর আদর যত্নের সীমা থাকে না আলাল দুলালের। সৎমা তার নিজের ছেলেদের মতো তাদেরকে আদর করেন, পাশে বসিয়ে খাওয়ান। এভাবে চলতে থাকে অনেক দিন। এরপর ঋতুর পরিক্রমায় আসে বর্ষাকাল। দুকুল ভাসানো হাওরে বর্ষার পানি টলমল করে। হাওর তো নয় যেন এক সাগর, কোনো কুল কিনারা নেই, চারিদিকে পানি আর পানি। এদিকে সৎমা আলাল দুলালকে মেরে ফেলার মতলব করেন এবং জল্লাদের সাথে যোগাযোগ করে জল্লাদকে ডেকে আনেন। বিশ পুরা বা প্রায় পাঁচশো বারো শতাংশ জমির বিনিময়ে আলাল দুলালকে মেরে ফেলার চুক্তি হয়। কথা মতো একদিন জল্লাদ আলাল দুলালকে নৌকা বাইচ দেখার জন্য নিয়ে যান। দূর থেকে দাঁড়িয়ে তা দেখে সোনাফর দেওয়ান এবং তার স্ত্রী। ঢেউয়ের পর ঢেউ কেটে এগিয়ে চলে নৌকা বাইচের নৌকা। জল্লাদও আলাল দুলালকে নিয়ে সেই সব নৌকার তালে তালে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর জল্লাদের চেহারায় ফুটে ওঠে আসল রূপ, এক দানবীয় রূপ। জল্লাদ বলে, আলাল দুলাল, আজ এখানেই তোমাদের মরণ। তোমাদের ডুবিয়ে মারার নির্দেশ দিয়েছেন তোমাদের সৎমা।
জল্লাদের কথা শুনে কেঁদে ওঠে দুই ভাই। প্রাণে না মেরে ছেড়ে দেওয়ার জন্য কেঁদে কেঁদে জল্লাদকে অনুরোধ করে, বলে, আমাদেরকে ছেড়ে দাও, আমরা এই অঞ্চল ছেড়ে চলে যাব, তাতে তুমি বিষপুরা জমিও পাবে আর আমাদেরকেও কেউ দেখবে না। জল্লাদ ভাবল, তাই তো, তাতে জমিও পাওয়া যাবে আর মানুষ মারার পাপও হবে না। হঠাৎ জল্লাদ তাকিয়ে দেখে দূর থেকে এক সওদাগরের বাণিজ্য জাহাজ আসছে। জল্লাদের চেহারা দেখে সওদাগর ডাকাত মনে করে আক্রমণের জন্য জল্লাদের নৌকায় আসে। জল্লাদ ভয় পেয়ে সওদাগরকে সব বলে দেয়। অতপর সওদাগর আলাল দুলালকে সাথে করে নিয়ে যায়। চলতে চলতে একদিন ধনু নদীর তীরের কাজলকান্দা গ্রামে এসে সওদাগরের নৌকা ভিড়ে। কাজলকান্দা গ্রামের এক গৃহস্থের বাড়ি থেকে সওদাগর অনেক ধান কিনেন এবং ধানের মূল্য হিসেবে আলাল দুলালকে দিয়ে যান। দুই ছেলেকে পেয়ে গৃহস্থ বেজায় খুশি হন এবং তিনি আর ধানের দাম চান না। আলাল দুলাল এখন গৃহস্থের কেনা সন্তান। তারা গৃহস্থের বাড়িতেই থাকেন। দুবেলা খেয়ে সারাদিন গরু চড়ানোতে বিরক্ত হয়ে মনের দুঃখে আলাল একদিন পালিয়ে যায়। দুলাল থেকে যায় গৃহস্থের বাড়িতে। গৃহস্থের মেয়ে মদিনার সাথে তার ভাব জমে ওঠে। ভাইকে হারিয়ে দুলাল কাঁদে, মদিনা তাকে সান্ত্বনা দেয়। এদিকে এক গাছের নিচে ঘুমিয়ে থাকা আলালকে পায় দূর গ্রামের বড়লোক এক পক্ষী শিকারী দেওয়ান সেকান্দার। দেওয়ান তাকে আদর করে নিয়ে যায়। এভাবে দিনের পর রাত আসে, আবার রাতের পর দিন। দুলাল আর মদিনা ঘুরে বেড়ায় নদীর ধারে, ঘুরে বেড়ায় ক্ষেত খালবিলের পাশে। তারপর একদিন যথা নিয়মে দুলাল আর মদিনার বিয়ে হয়। দুলাল মাঠে কাজ করে আর মদিনা বাড়ির পিছনে দাঁড়িয়ে তা দেখে। দুজনে মিলে ক্ষেতের ফসল ঘরে তোলে। একদিন মদিনার বাবা মারা যায়। মদিনা তার বড় ভাই আর দুলাল মিলে বাবার জন্য খোদার কাছে প্রার্থনা করে। মদিনা দুলালকে বলে, তুমি তো দেওয়ানের ছেলে, আমি গৃহস্থের মেয়ে, আমাকে ছেড়ে চলে যাবে না তো? দুলাল বলে, কি হবে দেওয়ানি দিয়ে, এখানে তুমি আছো, তোমার ভাই আছে, আর আমাদের ছেলে সুরত জামাল আছে, এরাই আমার সব। এদিকে দেওয়ান সেকান্দারের বাড়িতে বিনা বেতনে কাজ করে আলাল। তার ব্যবহারে দেওয়ান বেশ খুশি। দেওয়ানের দুই মেয়ে মোমেনা আর আমেনা। দেওয়ান তার স্ত্রীর সাথে পরামর্শ করে, আলালেরও নাকি আরও এক ভাই আছে, আমাদেরও দুই মেয়ে, দুই ভাইয়ের সাথে আমাদের দুই মেয়ের বিয়ের বন্দোবস্ত করলে খারাপ হয় না। স্ত্রী তাতে সম্মতি দেয়। এদিকে আলালের চিন্তা কিভাবে বানিয়াচংয়ে নিজেদের পৈতৃক সম্পত্তি উদ্ধার করা যায়। আলাল দেওয়ান সেকান্দারকে সব জানায়। একই সাথে সে পাঁচশো কামলা আর দুশো ফৌজও চায় সেকান্দারের কাছে। বিনিময়ে সেকান্দার তাদের দুই ভাইয়ের সাথে তার দুই মেয়ের বিয়ের কথা বলেন। আলাল বলে, আগে বাড়ি দখল করি, দুলালকে খুঁজে বের করি, তারপর দুই ভাই একসাথে বিয়ে করব। সোনাফর দেওয়ান তখন বেঁচে নেই। দুই ছেলের হারানোর শোকে তিনি মারা যান।
এদিকে সোনাফর দেওয়ানের স্ত্রী খবর পেলেন কারা যেন লোকলস্কর নিয়ে দেওয়ান বাড়ির দিকে এগিয়ে আসছে। তিনিও তার লোকলস্কর রেডি করলেন। এতে দু পক্ষের যুদ্ধ লেগে গেল। কিন্তু পরাস্ত হয়ে সোনাফরের স্ত্রী রাতের অন্ধকারে সব ছেড়ে চলে যান। বাড়ির সম্পত্তি উদ্ধার করতে পারলেও আলালের মনে শান্তি নেই। দুলালকে তার খুঁজে বের করতেই হবে। একদিন আলাল দরিদ্রের ভেসে দুলালকে খুঁজতে বের হলেন। কাজলাকান্দাতে গিয়ে একদল রাখালের কাছে খবর পেলেন দুলাল এই গ্রামেই থাকে। তারপর দুই ভাইয়ের বহু বছর পর দেখা হয়। আলাল দুলালকে বাড়ি গিয়ে দেওয়ানি করতে বলে। দুলাল বলে সে গৃহস্থের মেয়ে মদিনাকে বিয়ে করেছে এবং সুরত জামাল নামে তার এক ছেলেও আছে। আলাল মদিনাকে তালাক দিতে বলে এবং বলে যেখানে জাত থাকে না সেখানে সংসার করার কোনো মূল্য নাই। দুলালের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে স্ত্রী সন্তান রাখবে নাকি বাপদাদার খানদান রক্ষা করবে? অবশেষে বাপদাদার খানদানের মোহই জয়ী হয়। সে মদিনাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মদিনার ভাইকে ডেকে এনে তার হাতে তালাকনামা তুলে দেয়। দুলাল তাকে তালাক দিয়েছে, মদিনা এই কথা বিশ্বাস করতে পারে না। এদিকে সুরজ জামাল বারবার তার বাবার কথা জিজ্ঞেস করে। সে সুরজ জামালকে সহ তার ভাইকে বানিয়াচং পাঠায়। বানিয়াচং আসলে দুলাল তাদেরকে তাড়িয়ে দেয়। বাড়ি গিয়ে সুরজ জামাল সব কিছু তার মা মদিনাকে বলে দেয়। সব শুনে মদিনা শোকে পাথর হয়ে যায়। দুঃখ আর বেদনায় মদিনা পাগল হয়ে যায়। সে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। সে ক্ষণে কাঁদে, আবার ক্ষণে হাসে, ক্ষণে গান গায়, আবার ক্ষণে গালি দেয়। দিনে দিনে শুকাতে শুকাতে মদিনা কঙ্কাল হয়ে যায়। তার এই অবস্থা দেখে তার বড় ভাই ও ছেলে সুরজ জামাল চোখ বুজে কাঁদে। এভাবেই শুকাতে শুকাতে একদিন মদিনা মারা যান। ওদিকে বানিয়াচংয়ে বসে দুলাল ভাবে, কেন আমি মদিনাকে ত্যাগ করলাম? দুঃখের দিনে যে আমাকে আপন করে নিয়েছিল তাকে আমি কোন প্রাণে তালাক দিলাম? প্রাণের ছেলে সুরজ জামালকেই বা কিভাবে ফিরিয়ে দিলাম? দুলালের মধ্যে প্রচণ্ড রকম অনুশোচনা কাজ করে। সে বানিয়াচংয়ের দেওয়ানি ছেড়ে কাজলাকান্দা গ্রামের পথ ধরে হাঁটতে থাকে। তার পথে অলক্ষণের চিহ্ন হিসেবে কাক ডাকে, চিল ডাকে। দূর থেকে সে দেখতে পায় মদিনার প্রিয় গাভীটি জীর্ণশীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। দুলাল তার ছেলে জামালকে মদিনার কথা জিজ্ঞেস করে। জামাল হাত দিয়ে মদিনার কবর দেখিয়ে দেয়। বাবা ছেলে মিলে মদিনার কবরের পাশে বসে কাঁদে। কবরের পাশে হাঁটু গেড়ে বসে দুলাল মাপ চায়, আমাকে মাপ করে দাও মদিনা। অতপর ধন দৌলত সব ছেড়ে দুলাল জামালকে নিয়ে মদিনার কবরের পাশে কুড়ে ঘর বানিয়ে বসবাস করতে শুরু করে। তার ভাই আলাল তাকে নিতে এলেও সে আর যায় না। বলে, না আলাল, জীবনে সোনাদানা কিছু না, মানুষের মনই সবচেয়ে বড় দৌলত। দুলাল আর কখনোই বানিয়াচংয়ে ফিরে যায় না। মদিনার কবরের পাশে বসে তার শেষ সময়ের অপেক্ষায় থাকে।